Agartala শহরে আন্দোলন করতে গিয়ে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্য যুব কংগ্রেস নেতাকর্মীদের গ্রেপ্তার করে পুলিশের গাড়ি করে নিয়ে গেল ত্রিপুরা পুলিশ। কেরালার এক আইটি পেশাদার আনন্দ সম্প্রতি আত্মহত্যা করেছেন। মৃত্যুর আগে শেষ ইনস্টাগ্রাম পোস্টে তিনি অভিযোগ করেন, আরএসএসের একাধিক সদস্যের দ্বারা যৌন নির্যাতনের শিকার হয়েছেন তিনি, যার কারণে তিনি আত্মহত্যা করতে যাচ্ছেন। এই ঘটনার প্রতিবাদে এবং আনন্দর জন্য ন্যায় বিচারের দাবিতে বুধবার আগরতলা পোস্ট অফিস চৌমুহনীস্থিত ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনের সামনে থেকে যুব কংগ্রেস এক বিক্ষোভ মিছিল বের করে। এই বিক্ষোভ মিছিলটি আগরতলা প্যারাডাইস চৌমুহনী সিটি সেন্টারের সামনে এসে আরএসএস নেতার কুশপুত্তলিকা আগুন দিয়ে পুড়িয়ে রাস্তা অবরোধ করে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করতে গেলে ত্রিপুরা পুলিশ বাহিনী যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্য যুব কংগ্রেস নেতাকর্মীদের টেনে হিঁচড়ে পুলিশের গাড়ি করে আগরতলা অরুন্ধতী নগর পুলিশ ময়দানে নিয়ে যায়। এদিন পুলিশের গাড়িতে উঠে মানবাধিকার সংগঠন ও সমাজের একাংশ ঘটনার নিষ্পক্ষ তদন্ত এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
প্রচণ্ড নোংরা এবং ঘৃণ্যনায়ক কাজ করেছে এই রাষ্ট্রীয় স্বয়ংসেবকের শাখাগুলো। আমরা সবাই জানি যে আরএসএস বড় বড় কথা বলে, তাদের পরিষ্কার চেহারা দেখানোর চেষ্টা করে, কিন্তু আমরা দেখেছি এই যে ছেলেটা, আপনারা সবাই দেখেন, আনন্দ আজি কেরালার একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল। সে কিছুদিন আগে সুইসাইড করেছে এবং সুইসাইড করার আগে সে তার লাস্ট ইনস্টাগ্রামের পোস্ট দিয়ে গেছে যে সে যখন এই আরএসএসের শাখাগুলোতে ছিল, সেই শাখাগুলোর মধ্যে তার সঙ্গে একবার না, দুইবার না, তিনবার না, বারংবার তাকে রেপ করা হয়েছে। এত নোংরা এবং ঘৃণ্যতম কাজের নিন্দা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং খালি এই দেশের এই একটা ঘটনা না, আরএসএস আমাদের রাজ্যেও নোংরা কাজে লিপ্ত। আপনারা জানেন, 2018-তে মোহনপুরে এই আরএসএসের দ্বারা একটা জলজ্যান্ত যুবতীকে আগুন লাগিয়ে মেরে ফেলেছিল। এই ফ্যাসিস্ট, এই মনুবাদী মানবিকতার মনুবাদী সংঘের বিরোধিতা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস আজকে করছে। এবং আমরা এটাই দাবি করি যে অতি সত্বর যাতে এই দেশ এবং এই রাজ্যের থেকে এই নোংরা সংঘ, যে ছেলেদেরকেও রেপ করছে আজকের দিনে, আমরা দেখেছি আমাদের কিছু ভারতীয় জনতা পার্টির যুব নেতারা আজকে আরএসএস এর র্যালিতে যোগদান করছে। আমি তাদেরকে সতর্ক করতে চাই যে আপনারা সাবধানে থাকবেন, কারণ আরএসএস আজকে আন্দু আর্জির মতন আপনাদেরকেও রেপ করে দিতে পারে। অতএব অতি সত্বর এই সংঘকে আপনারা বরখাস্ত করুন, এই সংঘকে আপনারা বর্জন করুন। আমরা দেখেছি যে সাবরুমেও, সাবরুম মনুবাজারে একটা মেয়েকে কাউন্সিলিংয়ের নাম করে তার সঙ্গে যৌন হেনস্থা করেছে এবং এতটাই এতটাই যৌন হেনস্থা করেছে যে সে সেই সংঘের সেই শাখার থেকে বেরানোর সাথে সাথে সে আত্মহত্যা করে। তো এই নোংরার ঘটনার ধিক্কার ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের সাথে সাথে এই দেশের প্রত্যেকটি যুব কংগ্রেসের যে আমাদের অর্গানাইজেশন আছে, তারা আজকে এই বিরোধিতায় আছে। আমরা রাস্তা অবরোধ করেছি এবং আমরা ততক্ষণ এই রাস্তার অবরোধ খুলব না, যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে এই আশ্বাস দেওয়া হবে যে এই রাজ্যের থেকে এই নোংরা সংঘ যে ছেলেদেরকে রেপ করে, যে মহিলাদেরকে বাচ্চা উৎপাদন করার মেশিন হিসাবে ভাবে, যে কখনো মহিলাদেরকে ইজ্জত দিতে শিখেনি, সেই সংঘকে যতক্ষণ না ব্যান না করবে, আমরা এই আন্দোলন জারি রাখবো। আরে আরএসএস মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! এই আরএসএস को बंद करो! बंद करो, बंद करो!
RSS
এই আরএসএস যে নিজেকে এত ভালো মনে করে, সে কেরালাতে একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে বারংবার রেপ করেছে। উনি সুইসাইড করার আগে এই কথা লিখে গেছেন, এর ধিক্কার জানাই।